ঈদের নামাজ শেষ, চারপাশে খুশির হাসি, কোলাকুলি, ছবি তোলা, সবকিছুই চলছে যেমন চলে প্রতিবার। কিন্তু আমার ভেতরটা নিঃশব্দ, ভারী। আমি চুপচাপ বসে যাই সবার পেছনের কাতারে। জায়নামাজে কপাল ঠেকিয়ে রাখি কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে দুই হাত তুলি আকাশের দিকে। হে আল্লাহ, মা বাবাকে ভালো রেখো, তাদের শরীরের সব ব্যথা তুমি দূর করে দাও। যতটুকু দুঃখ আমি দিতে পারিনি, ততটুকু যেন তুমি খুশি করে দাও তাদের জীবনে। চোখের কোণে গোপন জল জমে, কারো খেয়াল নেই, তবু মনে হয় এই কান্নাটা দুনিয়ার সব শব্দ ছাড়িয়ে উঠে যাচ্ছে সোজা আসমানে। হে আল্লাহ, তাদের মুখে যেন হাসি থাকে সব সময়, তারা যেন আমার অভাবটা অনুভব না করে। আমি নেই পাশে, কিন্তু তুমি তো আছো। তুমি একটু বেশি করে খেয়াল রেখো ওদের। আমি কাঁদি নিঃশব্দে, নিঃশ্বাসের ভিতরে, দোয়ার শব্দে মিলিয়ে। ঈদের দিন এই কান্নাগুলোই আমার কোরবানি, এই দোয়াগুলোই আমার সবচেয়ে বড় ঈদ আনন্দ।